ঢাকা মেডিকেলে ইন্টার্ন চিকিৎসককে মারধরের ঘটনায় হামলাকারীদের বিচারের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছেন চিকিৎসকরা। বুধবার দিবাগত রাত দেড়টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগে এক রোগীর মৃত্যুর ঘটনায় ইন্টার্ন চিকিৎসকদের মারধর করে রোগীর স্বজনরা। এরপর ঘণ্টাব্যাপী বন্ধ থাকে হাসপাতালের জরুরি বিভাগ সহ বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসা সেবা। চিকিৎসকরা জানান, রাত সাড়ে আটটার দিকে মুমূর্ষু অবস্থায় নাজমা নামে এক রোগী জরুরি বিভাগে ভর্তি হন। তার অবস্থা ক্রমেই খারাপ হলে রাত এগারোটার দিকে মারা যান ওই রোগী। এরপরই রোগীর স্বজনরা দায়িত্বের অবহেলার অভিযোগ তুলে হামলা চালায় চিকিৎসকদের ওপর। ঢাকা মেডিকেল পরিচালক জানান, আইনশৃঙ্খলা বাহিনী দুইজনকে আটক করেছে। বৃহস্পতিবার দুপুর বারোটার মধ্যে দোষীদের মোবাইল কোর্টের মাধ্যমে সাজা দেওয়ার কথা জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
লোকজন, অনেক লোকজন জড়ো হয়ে যায়। তখন আমি জাস্ট কাউন্টারের বাইরেই ছিলাম, অন্য একজন রোগী দেখতেছিলাম। তো ওনার সাথে রোগী দেখা যখন শেষ হলো তখন আমি জাস্ট এই ভিড় ঠেলে জাস্ট ভিতরে ঢুকছি, ঢোকার সাথে সাথেই হচ্ছে গিয়ে আমাকে অ্যাসল্ট করা হয় আর কি।
ওনাদেরকে আশ্বস্ত করেছি যে যারা এই ধরনের কাজের সাথে জড়িত তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা আমরা করব। আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমরা সকালে ইনস্ট্যান্ট যাতে শাস্তি দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করব এবং দুইজনকে আমরা অ্যারেস্ট করে রেখেছি, থানায় আছে, শাহবাগ থানায়।